1500 শতাব্দীর ওড়িয়া লোককথায় মানিকা গোয়ালিনীর গল্পটি খুবই হৃদয়স্পর্শী। পুরীধামের রাজা পুরুষোত্তম দেব যখন দক্ষিণ ভারতের কাঞ্চি অভিযানে যান, তখন জগন্নাথ ও বলভদ্র দুই অজানা সৈন্যরূপে রাজার আগেই রণাঙ্গনের পথে বেরিয়ে পড়েন। পথের মধ্যে পুরীর কাছে চিল্কা হ্রদের তীরে মানিকা নামের এক গোয়ালিনীর দইয়ের দোকানে তারা পৌঁছান। সৈন্যবেশী ভগবানরা দই খেতে চাইলে মানিকা তাদের কাছে মূল্য চান। তখন জগন্নাথ দেব তার মূল্যবান মণিমুক্তা খচিত আংটিটি খুলে দিয়ে মানিকাকে বলেন, আসন্ন রাজাকে এই আংটিটা দেখালে রাজা দইয়ের মূল্য পরিশোধ করবেন। পরে রাজা পুরুষোত্তম দেব সেখানে পৌঁছালে মানিকা সেই আংটিটা দেখিয়ে দইয়ের দাম চান। রাজা আংটিটা দেখেই বুঝতে পারেন যে এটি জগন্নাথ দেবের নিজস্ব আংটি এবং তিনি উপলব্ধি করেন যে দেবতারা তার হয়ে তার আগেই যুদ্ধে প্রস্থান করেছেন। অত্যন্ত আনন্দিত হয়ে রাজা মানিকাকে প্রচুর অর্থ প্রদান করেন এবং কৃতজ্ঞতা স্বরূপ তার ভরণ পোষণের জন্য একটি সম্পূর্ণ গ্রাম দান করেন, যা পরবর্তীতে মানিক পাটনা নামে পরিচিত হয়। এই হৃদ্যময় কাহিনীটি ভক্তদের কাছে খুবই প্রিয়, কারণ এতে দেখা যায় ভগবান বিপদে নিজের ভক্তদের সাহায্যে এগিয়ে আসেন। জয় জগন্নাথ।